الرحمن علم القرآن خلق الإنسان.
আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছো। আজকে ক্লাস হবে জামান তথা কাল, জামানের পরিচয় ও প্রকারসমূহ। জামান কি? আরবি ভাষাতে রয়েছে কাল, এটাকে আরবিতে বলা হয় জামান আর ইংলিশে বলা হয় টেন্স। এটার আজকে পরিচয়, কাকে বলে, কত প্রকার, উদাহরণ সহ আজকে ক্লাস হবে। জামানের পরিচয় ও তার প্রকার সমূহ। জামান কাল অর্থ হচ্ছে, জামান শব্দ অর্থ হচ্ছে কাল, টেন্স। এর পরিচয়, ফেল বা ক্রিয়া সম্পাদনের সময়কে জামান বলে। কাজ ক্রিয়ার কাজ সম্পাদনের সময়কেই জামান বলে। উদাহরণ, আশরাবু আমি পান করছি বা করব। আশরাবু আমি পান করছি বা করব, বর্তমান ভবিষ্যৎকাল দুইটাই এর মধ্যে রয়েছে, একে বলা হয় মুজারি। জামান, জামানের প্রকার। জামান হলো তিন প্রকার। জামান তথা কাল তিন প্রকার। এক মাজি, দুই হাল, তিন মুস্তাকবেল। তাহলে মাজি কয় প্রকার? তিন প্রকার। জামান কয় প্রকার? তিন প্রকার। এক মাজি, দুই হাল, তিন মুস্তাকবেল। মাজি অর্থ কি? অতীতকাল, যে কাল গত হয়ে গেছে মানে অতীত হয়ে গেছে তাকে মাজি বা অতীতকাল বলে। যেমন সারাবা, উদাহরণ সহ এটা যদি উদাহরণ দেওয়া হয়, মাঝে অতীতকাল সারাবা, সে পান করলো অতীতকাল। নাসারা, সে সাহায্য করলো অতীতকাল, গত হয়ে গেছে, যেটা হচ্ছে গত হয়ে গেছে সেটা হচ্ছে অতীত। প্রেজেন্ট পাস্ট ফিউচার, যেমন টেন্সের তিনটা প্রেজেন্ট পাস্ট ফিউচার, বর্তমান অতীত ভবিষ্যৎ। জামান আরবিতেও রয়েছে তিনটা কাল, মাজি, হাল, মুস্তাকবেল। জানার বিষয় হচ্ছে আরবিতে আরো সহজ করার জন্য হাল এবং মুস্তাকবেলকে সংক্ষিপ্ত করে হাল এবং মুস্তাকবেল, অর্থাৎ জানার বিষয় হলো হাল এবং মুস্তাকবেলকে সংক্ষিপ্ত করে এর নাম হয়েছে মুজারি। মুজারি অর্থাৎ কয়টি হলো কাল? আমরা পড়লাম জামান তিনটি, কিন্তু এখানে আমরা পেয়ে গেলাম মাঝে একটা, একটা হচ্ছে মুজারি, দুইটা। এই দুইটাকে বাদ দিয়ে একটা হলো, সেটা হচ্ছে মুজারি। জানার বিষয়। উদাহরণে আসি আমরা।
মুজারি হচ্ছে কি? মুজারির মধ্যে রয়েছে বর্তমান এবং ভবিষ্যৎ। হাল হচ্ছে বর্তমান, মুস্তাকবিল হচ্ছে ভবিষ্যৎকাল, অর্থাৎ বর্তমান এবং ভবিষ্যৎকাল মিলে রয়েছে মুজারি। অর্থাৎ মুজারি স্ট্রাকচার বর্তমান এবং ভবিষ্যৎকাল উল্লেখ থাকবে। উদাহরণ আসি, নাসারা সে সাহায্য করলো, নাসারা সে সাহায্য করলো, এটা কি অতীতকাল। উদাহরণ, ইয়াদখুলু সে প্রবেশ করছে, করেছে, সে প্রবেশ করেছে, এটা হচ্ছে বর্তমান। আর ইয়াদরুসু, ইয়াদরুসু সে পড়বে, এটা হচ্ছে কি ভবিষ্যৎ, সে ভবিষ্যৎকালে। নাসারা সে সাহায্য, কিছুক্ষণ আগে সে সাহায্য করলো। দখল সে প্রবেশ করছে। ফেল, ফেল কি? ফেল হচ্ছে কাজ, ক্রিয়ার কাজ সম্পাদন, ক্রিয়ার কাজ, কাজ কর্তা যে কাজ করে সেটা হচ্ছে ক্রিয়া বা সেটা হচ্ছে ফেল। ইংলিশে ওয়ার্ক। যে শব্দ দ্বারা কোনো কাজ করা বা হওয়া বোঝায় এবং যার অর্থের মাঝে তিন কালের কোনো এক কাল পাওয়া যায় তাকে আলফেল বলে। আলফেল ফেল কি? যে শব্দ দ্বারা কোনো কাজ করা বা হওয়া বোঝায় এবং যার অর্থের মাঝে তিন কালের কোনো এক কাল পাওয়া যায় তাকে বলা হয় আলফেল। ফেল, ফেলের কি? ফেল কি? ফেল কত প্রকার? ফেল হচ্ছে চার প্রকার। কিভাবে চার প্রকার? সিগা, সিগা এর ভিন্নতার বিবেচনায় ফেল চার প্রকার। সিগা পরিবর্তনের ভিত্তিতে চার প্রকার। আল ফেলুল মাজি, আল ফেলুল মুদারি, আল ফেলুল আমরি, আল ফেলুল নাহি। এটা হচ্ছে আদেশ সূচক, এটা হচ্ছে না নাহি সূচক, আর যেটা হচ্ছে পড়লাম পড়বে আল ফেলুল মাদি, আল ফেলুল মুদারি। এটা হচ্ছে অতীতকাল, আর এটা হচ্ছে বর্তমান এবং ভবিষ্যৎ। আর এটা হচ্ছে ফেলুল আমর, যেটা হচ্ছে আদেশ সূচক, আর ফেলুল নাহি অর্থাৎ নিষেধ সূচক, সূচক যেটা দ্বারা হচ্ছে নিষেধ করা হয়। ফেলুল মুদারি কি? ফেলুল মুদারি হচ্ছে দ্বারা বর্তমান এবং ভবিষ্যৎকালে কোনো কাজ করা বা হওয়া বোঝায় তাকে ফেলুল মুদারি হচ্ছে বলে। ফেলুল আমর কি? যে ফেল দ্বারা কোনো কাজ করার আদেশ অনুরোধ করা বোঝায় তাকে হচ্ছে ফেলুল আমর হচ্ছে বলে। আর ফেলুল নাহি, নাহি যে ফেল দ্বারা কোনো কাজ করার থেকে নিষেধ করা বোঝায় তাকে ফেলুল নাহি নিষেধ সূচক ক্রিয়া বলে। সামনের দিন ক্লাস হবে ফেলুল মাজি। এগুলো হচ্ছে এতগুলো পড়ে আর হচ্ছে মুখস্থ না করলে কোনো লাভ নেই। প্রতিদিন এর পড়া যদি প্রতিদিন কমপ্লিট করা তাহলে আরবিতে তুমি হয়ে যাবে বস। বেসিক অ্যাডভান্স লেভেলের একশোটি ক্লাস হবে অনলাইনে, এবং এই বেসিক টু অ্যাডভান্স একশোটি ক্লাস যদি কারো ঠোঁটাস্থ থাকে তাহলে সে যে কোনো গ্রামাটিক্যাল আরবিতে দক্ষ হয়ে যাবে ইনশাল্লাহ।